নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, আল্লাহ নবী বলতে লাগলেন, এ দুনিয়ার মানুষেরা শোনো শোনো, দুনিয়ার অত্যাচারীরা, জালেম শাসকরা যদি বা তোমাদেরকে যদি তোমাকে মাজলুম হিসাবে পেয়ে যায়, তোমাকে মেরে মেরে যদি ফেলে দেয়, তুমি কিছু বলবে না। এ নবীর দিবানারা হাতে ধরে পা ধরে বলে যায়, আল্লাহ নবী জানিয়ে দিলেন, এ দুনিয়ার মানুষেরা শোনো শোনো, তোমরা অত্যাচারের শিকার হয়ে গেছো, জালেমের জুলুমের শিকার হয়ে গেছো, বিনা কারণে তোমাকে মেরেছে, তোমার বাড়ি ভেঙেছে, তোমার উপর অত্যাচার করেছে, বিনা কারণে জুলুম করেছে। না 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 না, তুমি মারবে না, মারবে না, মারবে না। ও তোমাকে মেরেছে ঠিক আছে, তুমি সবর করে নাও, তোমার কিছু করতে হবে না। ও যে মেরেছে এইটা তুমি মারটা ফেরত দাওনি তো, এই মারটা না ফেরত না দেওয়াটা এটা তোমার জন্য জান্নাতে যাওয়ার চাবিকাঠি হয়ে যাবে। এ নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, ও বিনা কারণে তুমি মার খেয়েছো, বিনা কারণে তোমার অত্যাচার করেছে, তুমি কিছু বলো না, চুপটি মেরে রয়েছো, তোমার শরীরের পশম খাড়া হয়ে গেছে, মানে আল্লাহর আরশে আজিম কেঁপে উঠেছে। আল্লাহ পাকের ফেরেশতারা অটোমেটিক্যালি ওই জালেমের বিরুদ্ধে নোটিশ লাগতে শুরু করেছে। ও রব্বুল আলামিন, মাজলুম ব্যক্তিটা কিছুই বলে না, বিনা কারণে মার খেয়েছে, বিনা কারণে অত্যাচারের শিকার হয়েছে, আল্লাহ আপনি বিচার করুন। আল্লাহ পাক জানিয়ে দিলেন, এ দুনিয়ার মানুষেরা শোনো শোনো, ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ। আমি আল্লাহ পাকড়াও বড় কঠিন, আমি আল্লাহ ছাড় দিই না, ছাড় দিই, ছেড়ে দিই না, আমি আল্লাহ ধরি না, ধরি না, তবে আমি আল্লাহ ধরলে ছাড়ি না। এ দুনিয়ার মানুষেরা শোনো শোনো, বিনা কারণে যদি বা অত্যাচারের শিকার হয়ে যাও, জুলুমকারীদের কাতারে তোমার নামটা হয়ে যাবে। বিনা কারণে একজন সাধারণ মানুষকে তুমি মেরেছো, একজন নিরীহ মানুষকে মেরেছো, অনেকই না, ওই ব্যক্তিটা হয়তো কিছু বলে না, আল্লাহর দরবারে আমি আল্লাহ ছাড় দিই, ছেড়ে দিই না, ছেড়ে দিই না। আমি আল্লাহর বিচার বড় পাকড়াও কঠিন। আমি আল্লাহ দুনিয়ার জমিনে যার্রা পরিমাণ যার্রা পরিমাণ আপনি যে অত্যাচার করেছেন, এর বিচারটা আমি আল্লাহ পাক শুধু আখেরাতে দেবো তা নয়, দুনিয়ার জমিনে দিয়ে আখেরাতেও দেব। আপনি মার খেয়েছেন, মার খেয়েছেন তো আপনি মারেননি, মানে ওই মারেননি মানে কি না, আপনার জান্নাতে যাওয়া আপনার জন্য আবশ্যক হয়ে গেল, ঠিক না হল? ওই আমরা অনেকে দেখবেন বিনা কারণে অত্যাচার শিকার নয়, এই ওয়াজ বুঝতে পারছেন না, বিনা কারণে অত্যাচারের শিকার মাজলুম হয়ে গেছে, আপনি কিছু বলতে হবে না, বিচার করা শুরু করবে। আপনি দেখেননি রাজা বাদশাহ কত, ফেরাউন শেষ, ঠিক না হল? এই তুমি ফেরাউনের তাই চাইতে বড় বাদশাহ হয়েছ, নমরুদ শেষ, কিসে শেষ? নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কম জ্বালিয়েছে। আল্লাহ বলছে দাঁড়া, তোর ব্যবস্থা করছি আমি। নমরুদ ইব্রাহিম নবীর জন্য কি করেছে? আগুনের স্তূপ বানিয়েছে, তার ভিতরে ইব্রাহিম নবীকে চল্লিশ দিন রেখেছে। আল্লাহ হচ্ছে আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, সবচাইতে বড় বিচারক আল্লাহ, যে হক তার সঙ্গে আল্লাহ আছে। একবার জোরে বলেন। বাতিল নমরুদ ইব্রাহিম নবীকে ঠেলিয়ে দিয়েছে, ইব্রাহিম নবী ঢুকে গিয়েছে। আল্লাহ বলছে কুল্লা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, এই আগুন আমার খলিল ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাও। জোরে। আগুন ঠান্ডা হয়ে গেল। ইব্রাহিম নবী চল্লিশ দিন আগুনের ভিতরে খেলছে, ইব্রাহিম নবীর একটা পশম আগুন পোড়াতে পারেনি। জোরে। সেই খলিল ইব্রাহিম নবী যে যে অত্যাচার করল, নমরুদের কি হাল হলো? একটা ল্যাংড়া মশা মাথায় ঢুকে কুপোকাত করেছে না করেনি? আল্লাহ পাক দুনিয়ার জমিনে জালেমদের মধ্যে শিক্ষা দিয়ে গেল, এ দুনিয়ার জালেমরা শোনো শোনো, তোমরা নিরীহ মানুষকে বিনা কারণে অত্যাচার করেছো, বিনা কারণে মেরেছো। আল্লাহ পাক জানিয়ে দিলাম, আমি রব্বুল আলামিন জানিয়ে দিলাম, নমরুদের মতো রাজা বাদশাকে আমি আল্লাহ ছাড় দিই না, ফেরাউনকে ছাড়ি না, আবু জেহেলকে ছাড়ি না। এ দুনিয়ার মানুষেরা শোনো শোনো, আমি আল্লাহ ছাড়বো না, ছাড়বো না। আমি আল্লাহর পাকড়া বড় কঠিন, তুমি মাজলুম হয়ে গেছো, চিন্তার কোনো কারণ নেবে না। যে দুনিয়ার জমিনে অত্যাচার করেছে তার কবরে তো বিচার হবেই হবেই হবে, কিন্তু দুনিয়ার জমিনে তাকে লাঞ্ছিত করে অপমানিত করে আমি আল্লাহ তাকে দুনিয়া থেকে পরাস্ত করব। ঠিক না ভুল? অনেকে বলে না, এ ভাই যা হওয়ার এখান করে নি, সে ওদিকে যা হয় হবে। ঠিক না ভুল? কথা বলছেন? যারা দেখবেন অত্যাচার করে জালেম, তারা কি বলে জানো? হয় সে কবরের চিন্তা হবে না, এখানে যা করার করে নি। কিন্তু না, তুমি করছো ঠিক আছে, লাটাই কার হাতে? এই কথা বলছি, লাটাই তো আল্লাহর হাতে, আল্লাহ ছেড়ে দিয়েছে, ও কতদূর যেতে পারে যাক, একটা টান মারবো হোঁচড় খাবে। ঠিক না ভুল? আল্লাহ সুযোগ দিচ্ছে, দেখি কি করে ও। ও মাল কত লোকের জায়গা দখল করতে পারে দেখব, ও মাল কত মানুষের অত্যাচার করতে পারে দেখব। ঠিক না ভুল? সব তো লিখছে কে? কেরামান কাতিবিন লিখছে না লেখে নে। এ আমাদের খাতা শেষ হয়ে যাবে, ঘরে পড়ে গেছে ভাই, পানি পড়ে ভিজে গেছে, গুরুত্বপূর্ণ জিনিস সব চলে গেল, কিন্তু কেরামান কাতিবিনের খাতা শেষ হবে?
সব লিপিবদ্ধ রয়েছে, খবর হবে, পাই টু পাই হিসেব হবে। কথা বুঝছেন না? যারা দেখবে অত্যাচার করেছে, জালেম হয়েছে, তাদের দেখবে ইন্তেকালের অবস্থা কি হয়। বহু ইতিহাস সাক্ষী, কোরআন সাক্ষী, অত্যাচারীদের ইন্তেকাল ভালো হয়নি, মরণ ভালো হয়নি। হ্যাঁ, ইন্তেকালটা দেখবেন অসহায় হয়ে মারা গেছে, মানুষ মুখে পানি দেওয়ার মতো কেউ নেই। কিছু মানুষ মরে গেলে কি করে মানুষ? ইন্নালিল্লাহ বলে, ঠিক না ভুল? কিন্তু এই সমস্ত অত্যাচারীরা মরে গেলে ইন্নালিল্লাহ বলবে না, আলহামদুলিল্লাহ বলবে? জোরে বলেন, কি বলবে? আলহামদুলিল্লাহ বলে। মানে কি? ও মাল গেছে মানে এলাকা শান্তি থাকবে। ঠিক বলছি না ভুল বলছি? এ যুবকেরা, আব্বারা, তরুণেরা, আমি আপনাদের হাসির খোরাক দিই না গো। বলার প্রশ্ন হলো এটাই যে অত্যাচার করেছে তার শাস্তি সে দুনিয়ার জমিনে পেয়ে যাবে, কবরেতে পাবেই পাবেই পাবেই, বেশাক ঠিক আছে, হায়াতে জিন্দেগিতে তার অত্যাচারের শিকার সে নিয়ে নেবে। এ নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, হাতে ধরে পা ধরে বলে যায়, শুধু মানুষের উপরে অত্যাচার করে, মানুষের হক নষ্ট করে আর তওবা তিল্লা করলে আল্লাহ মাফ করবে না, করবে না, করবে না। আল্লাহ বলছেন না না না, আমি হুকুকুল্লাহ, আমি আল্লাহর হক নামাজ নষ্ট করেছি, রোজা নষ্ট করেছিস, আমি আল্লাহর কাছে তওবা করেছিস, আমি আল্লাহ মেনে নেব, মেনে নেব, মেনে নেব। কিন্তু মানুষের জায়গা দখল করেছি, মানুষকে ইচ্ছাকৃত মেরেছিস, মানুষের উপরে নানানভাবে অত্যাচার করেছিস, যে যার হক তুই তাকে তার হক বুঝে দিস না। আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, জানিয়ে দিলাম, জানিয়ে দিলাম, তুমি যত তওবা তিল্লা করো না কেন, আমি আল্লাহ তোমার তওবা নেব না। জোরে বলেন সুবহানাল্লাহ। এত সস্তা, মানুষ মেরে তওবা করবে? আল্লাহ বলছে হবে না। কাবা শরীফ টাকা হয়েছে, এলাকার মস্তান হজ করতে চলে গেছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক। আল্লাহ ফারিস্তাদেরকে বলতে লাগে, এ আমার ফারিস্তা দেখ দেখ, এ তো ইবলিস শয়তানের চাইতে আরো খারাপ, ঠিক না ভুল? আল্লাহ বলে এ তো ইবলিসের থেকে আরো, কারণ কি? ইবলিস তো তো স্যালেন্ডার হয়েছে, ঠিক না ভুল? কিন্তু এ তো মাল পাকা মাল, এ মানুষের অত্যাচারের শিকার করে কাবা ঘরে হাজির হয়েছে, এত সস্তা নয়। ও সোনার মানিকেরা, হাতে ধরে পা ধরে বলে যায়, এ নবীর দিবানারা, আল্লাহ দরবারে ফিরে আসুন, অত্যাচারের শিকার করবেন না, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করুন, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করুন, এমন একটা জীবন গঠন করবেন মানুষ যেন মরে গেলে বলে, ও আল্লাহ, অমুক ব্যক্তিটা মানুষের সেবায় ছিল, ও আল্লাহ অমুক ব্যক্তিটা মানুষের বিপদে পাশে দাঁড়াতো। আল্লাহ পাক বললেন, ওই ফেরেশতারা শোনো শোনো, ওই যে ব্যক্তিটা হাত তুলে দোয়া করতে হয় না, মরে যাওয়ার পরে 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 ওর জন্য একজন ব্যক্তি চোখের পানি ফেলে দিয়েছে। আল্লাহ, ও রাতের অন্ধকারে মানুষের বিপদে দাঁড়িয়েছিল, অসহায় মানুষকে সহযোগিতা করেছিল, মানুষ বিপদে পড়ে গেছে তাকে সহযোগিতা করেছে। আল্লাহ পাক বললেন, এ আমার ফেরেশতারা, ওদের আমলটা কি আছে বলো? ফেরেশতারা বলবে, আল্লাহ তেমন তো আমল ছিল না, তবে লোকটা মানুষের উপকার করেছে, বিপদের বন্ধু ছিল, অসহায় মানুষের কাছে গিয়েছে। আল্লাহ বলবে, তারা আমল দেখবো না, দেখবো না, দেখবো না, সে যে মানুষের বিপদে থাকার কারণে আমি আল্লাহ তাকে জান্নাতি করে দেব। কথা বুঝছেন না? বিপদের বন্ধু যদি আল্লাহ আমাদের বিচার করে, এবাদাতের বিচার করে, আমি আপনি কেউ জান্নাতে যেতে পারবো না, ঠিক না বল? আল্লাহ বলছে আমি তো এবাদাতের বিচার করব না, যদি হিসেব নেই কেউ পার পাবে না, আমি আল্লাহর রহমত দিয়ে সবাইকে মাফ করব। আমি আপনি রহমত পাবো না পাবো নি? তাহলে রহমত পেতে গেলে মানুষের উপরে অত্যাচার ছাড়তে হবে, এ ঠিক না ভুল? অনেক বাপ আছে সন্তানকে, চারটে সন্তান, সবাইকে ঠিকঠাকভাবে বুঝিয়ে দেয়নি সম্পদ, ঠিক না ভুল? তিনজনের খুব দিয়েছে, বুঝিয়ে দেন। অনেক এমনও বাপ আছে দেখবেন ছেলেদেরকে সব সম্পদ দিয়ে দিয়েছে, মেয়েদের কিছু দেয় না, বলছে মা তোর জন্য দোয়া করে দিলাম। তো সস্তা জি না বাপ, ছেলের যা হক তাকে বুঝিয়ে দেন, মেয়ের হকটা বুঝিয়ে দেন। আমার নবী তো রহমাতুল্লিল আলামিন এমন নেতা, তিনি কেমন আদর্শ, কেমন কাকে কেমন সম্পদ দিতে হবে না দিতে হবে সব কিছু আমার নবী দেখিয়ে দিয়েছে। একবার জোরে বলেন দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা হে রাসূল তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে নয়, হে রাসূল তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না।